হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Sangita Lifestyle. হ্যাঁ, সকালবেলা উঠেই দেখো মাছ কিনতে চলে এসেছি। হ্যাঁ, যেহেতু বেলা হয়ে গেলে রাস্তাতে মাছ পাওয়া যাবে না। দেখো রাস্তাতে নিয়ে এসেছি বলতে চিংড়ি এনেছি। আর এটা কি দেখছো? চিংড়ির খোসা। নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো এটা দিয়ে কী করব। আর দেখো মাছ এনেছি জ্যান্ত, ঠিক আছে। এত দাম নিয়েছে, এত দাম নিয়েছে, তোমরা ভাবতে পারবে না। আমার কাছে খুবই দাম নিয়েছে। যাই হোক, দাম নিয়েছে বলে কি খাবো না নাকি? খাবো তো। হ্যাঁ, এই উপকরণগুলো দিয়ে ভালো করে কিন্তু রান্না বানাবো। দেখো এদিকে নিয়েছি ভেন্ডি, ভেন্ডিটা চিংড়ি দিয়ে বানাবোই, মাখা মাখা একটা তরকারি বানাবো, তোমরা দেখতেই পাবে। আর দেখো মাছটা কিন্তু লবণ হলুদ ভালো করে মাখিয়ে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আজকের ব্লগটা খুবই ছোট হতে চলেছে। দেখো এগুলো কাটাও হয়ে গেছে ঝটপট। আর হ্যাঁ, এদিকে কিন্তু গল্প করতে করতে মাছও ভাজা হয়ে গেছে। এবারে ভাজবো হচ্ছে চিংড়ি। চিংড়ি ভেজে নেওয়ার পরে কিন্তু ভেন্ডিটা আর আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজার পরে কিন্তু সব মশলাপাতি আমি দেবো। এই যে আমাদের চিংড়ি, দেখো টমেটো দিয়ে দিলাম, ঠিক আছে গাইস। এবারে কিন্তু সব মশলাপাতি আমি দিয়ে দেব, ঠিক আছে। আর ভেন্ডি কার কার খেতে ভালো লাগে বলো তো? ঢ্যাঁড়স তো আমার সেই লাগে খেতে। যাই হোক, দেখো এই যে আমাদের চচ্চড়ি প্রায় কমপ্লিট, ঠিক আছে। অতটা মশলাপাতি দিইনি, হালকা পাতলাভাবে করছি, কারণ খুবই গরম ফেলছে, ওয়েদার খুবই চেঞ্জ হচ্ছে, তাই মানুষদের এত শরীর খারাপ হচ্ছে গাইস। দেখো প্রায় হয়ে গেছে, আর মাছের তরকারিও হয়ে গেছে, শেয়ার করিনি। দেখো ফাইনাল লুকটা কেমন এসছে। সো দেখো মাছের কিন্তু আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি, খেতে কিন্তু সেই লেগেছিল। চলো চলো আজকে আর অতটা ঢং করব না, এবারে কিন্তু খাবো। আর চচ্চড়িটা দেখো তো, ওয়াও, চিংড়ি ভর্তি, তাই না? আমার তো সেই লেগেছে খেতে, মানে ভাবতে পারবে না, একটু টেস্টি লেগেছিলো। অ্যাকচুয়ালি এই বাটিতে কিন্তু দু পিস মাছ আছে, এটা কিন্তু আমি একা খাবো না, এর মধ্যে আমার বনুর তরকারিও আছে। যাই হোক, একেবারে কাটিয়ে নিয়ে এসেছি। চলো ভাতটা খেয়ে নিই, ঠিক আছে। আর বিকালে দেখো বনু কিন্তু ওখানে একটা কাজ করছিল, সেটা আর বললাম না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থেকো। Thanks for watching, bye.